দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে নিউ ব্যারাকপুরে অকাল উৎসব। নিউ ব্যারাকপুরে অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে জগন্নাথ মন্দিরের উন্মাদনা ঘিরে ঘিরে বা উদ্বোধনকে ঘিরে বাংলা জুড়ে উন্মাদনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বুধবার উদ্বোধন হয়ে গেল দীঘার সমুদ্র সৈকতে নবনির্মিত জগন্নাথ মন্দির। দীঘা জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে বুধবার বিকালে নিউ ব্যারাকপুর অধিবাসীবৃন্দের সৌজন্যে অকাল উৎসবে মাতলেন সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা। পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কালীবাড়ি রোডে সর্বজনীন কালী মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ রথে চড়ে চৈতন্য মহাপ্রভুর কীর্তন, ঢাক ঢোল বাদ্যি সহকারে সুসজ্জিত বর্ণাঢ্য বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নগর পরিক্রমা করে কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে এসে আলোড়ন ফেলে দেয়। বিরাট অস্থায়ী মঞ্চে জগন্নাথ বলরাম সুভদ্রার বিশেষ পুজো, অঞ্জলি এবং হোমযজ্ঞ অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা যায় চোখে পড়ার মতন। রাস্তায় জল ছিটিয়ে ঝাড়ু হাতে উপপৌরপ্রধান সহ মহিলা পৌরপ্রতিনিধি ও পুরোহিত উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, নির্মিকা বাগচি, মৃদুল সাহা, থানি থানার আইসি সুমিত কুমার বৈদ্য সহ বিভিন্ন ওয়ার্ডের একঝাঁক পৌরপ্রতিনিধি ও হাজার হাজার ভক্তবৃন্দ। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তের মতন নিউ ব্যারাকপুর দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে সরাসরি সম্প্রচারণ দেখানো হয় ও পুজোর শেষে পথ চলতি কয়েক হাজার মানুষের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করতে দেখা যায় এই অনুষ্ঠানে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, কার রুমাল? জামাইবাবুর রুমাল?
সুনীল রঞ্জন বোস।
কাঁচা রুমাল তো তাহলেই হবে। আমি হাওয়া খাবো। হ্যাঁ, আমি একটু হাওয়া খাবো।
কি খাবে? হাওয়া।
হাওয়া হাওয়া, গরম লাগছে।
ভালো করে কিভাবে করে সার্ফ দিয়ে ধুয়ে নিতে হবে তো।
রুদ্র দিবক পণতীত জয়া অখিল জগদ্ব্রহ্ম অন্তর্যামী নিম্ন নমস্তুতে। জয় নির্বব্যাজ করুণ।
হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমরা উঠেছি।
পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং। নমো অপবিত্র পবিত্রবান সর্ববস্থান গত পিপা চৎসরে পুণ্ডরীকাক্ষ। পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং। নমো অপবিত্র পবিত্রবান সর্ববস্থান গত পিপা চৎসরে পুণ্ডরীকাক্ষ। রুদ্র দিবক পণতীত জয় অখিল জগদ্ব্রহ্ম অন্তর্যামী নিম্ন নমস্তুতে। জয় নির্বব্যাজ করুণ।
করেছি এবং এটা আমাদের নিউ ব্যারাকপুরে আমরা নাগরিকরা মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী ওখানে দ্বার উদ্ঘাটন করবে, তারপরে আমরা এখানে আমাদের নিউ ব্যারাকপুর যে আমাদের এই শহরে যিনি গোড়াপত্তন করেছিলেন স্বর্গীয় হরিপদ বিশ্বাস, তিনি যে কালী মন্দির স্থাপন করেছেন ওই মন্দিরে সারা বছরই আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ঠাকুরদের বিগ্রহ আছে এবং সেখানে পুজোও হয়। ওখান থেকে আমরা তিনটে পনেরোতে যখন উদ্বোধন হয়ে গেল, দ্বার উদ্ঘাটন হলো, তারপরে আমরা ওখান থেকে বিগ্রহকে নিয়ে এসে এইখানে টেম্পোরারি জায়গায় স্থাপন করেছি এবং এখানে আমরা পুজোটা কমপ্লিট হচ্ছে। এরপর এখান থেকে আবার বিগ্রহকে নিয়ে আমরা যেভাবে নিয়ে এসেছি ঠিক সেইভাবেই আবার বিগ্রহকে নিয়ে আমাদের কালী মন্দিরে পৌঁছে দেবো।
আমরা দেখলাম যে সর্বধর্ম সমন্বয়ে আজকে যে শোভাযাত্রা, সেখানে মানুষ অংশগ্রহণ করেছিল এবং পুজোতেও তারা সমানভাবে অংশগ্রহণ করেছিল।
হ্যাঁ, নিউ ব্যারাকপুর মানুষের মধ্যে একটা অভূতপূর্ব সাড়া পেয়েছে এবং মানে সর্বস্তরের মানুষ, বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। এইটা আমার খুব ভালো লাগছে, কারণ ভারতবর্ষের বুকে এক নারী, আমাদের মা রানী রাসমণি, তিনি দক্ষিণেশ্বর মন্দির স্থাপন করেছিলেন। ঠিক তার কয়েকশো বছর পর বাংলার বুকে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও একজন নারী, তিনিও তৈরি করলেন জগন্নাথ ধাম। এটা আমাদের একটা বিরাট প্রাপ্তি সারা বিশ্বের মানুষের কাছে। পশ্চিমবঙ্গের মানচিত্র অবস্থানের মানে কৃষ্টি কালচার সভ্যতার অগ্রগতি আরও সুদূর প্রসারিত হলো বাংলা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে।
দাদা দাদা এই যে সব ধর্মের সব জাতের লোকেরা একসাথে বসে পুজো করছে, শোভাযাত্রায় অংশগ্রহণ করছে, সেটাকেই কিছু রাজনৈতিক দলের নেতারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, কি বলবে?
দেখুন, ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ। আমরা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব যে কথা বলে গেছেন সেটা বিশ্বাস করি। তিনি বলেছেন যত মত তত পথ। তো ঠাকুর, আমরা মহাপ্রভু চৈতন্যদেবকে বিশ্বাস করি, তিনি কখনো ধর্মের মানুষে মানুষে বিভেদ সৃষ্টি হোক এই কথা বলেননি। এবং বিশ্বের যত বড় বড় ধর্মযাজক আছে সবাই মানুষকে ভালোবাসতে বলেছেন। স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষকে শিবজ্ঞানে পুজো করতে। এই এটাই তো বিশ্ব মানবতার কথা, ধর্মের সেটাই বলা আছে। যারা এটা নিয়ে করছে, ধর্মের বিভাজন করছে, তারা নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য করছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।